কোন বংশের মেয়ে রে তুই?
দরকার কি?
তিরিশটা রোজা থাকার পর মানুষ একটু ঈদের দিনে আনন্দ ফুর্তি করে, এরকম উল্টাপাল্টা আনন্দ ফুর্তি করলে কার মাথাটা ঠিক থাকবো কন্তু? হ্যাঁ, এটা কোনো আনন্দ সিস্টেম হইলো? আপনার কি মনে হয় এরা কি হিন্দু? এরা হিন্দু না, এরা কিছু নামদারি মুসলিম আছে না আমাদের মতো? কারণ আমরাও তো পরিপূর্ণ মুসলিম হইতে পারি নাই, ঠিক আছে? পরিপূর্ণ মুসলিম যদি হইতে পারতাম তাহলে এইসব উল্টাপাল্টা কাজ অনেক আগে থেকেই বন্ধ হয়ে যাইত, ঠিক আছে? অনেক আগে থেকেই বন্ধ হয়ে যেত। আপনি যদি মুসলিম হন তাহলে আপনার মনের ভিতরে একটা জিনিস হয়তো বা কাজ করতেছে এখন, হ্যাঁ, যদি আমি পাইতাম আর জুতা দিয়ে দিতাম, হ্যাঁ। তা আপনাকে দেওয়ার দরকার নাই, আমি পরের টুক দেখাইতেছি তাইলে বুঝতে পারবেন। কথায় আছে না, যত চুলকানি তত জ্বালা, মানে ফার্স্ট একটু চুলকাইছে মজা লাগছে, এখন আর জ্বালা বুঝাইতেছে পাবলিকে। এই ঘটনাটা যেই জায়গায় ঘটুক সেই এলাকার মানুষে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাইবার চাই যে ভাই খুব বেশি ভালো কাজ করছেন। মানে আমার তো মনে হয় না ওইটি মাইয়া, যদিও হিজলে হিজলে লাগে, যাই হোক কানের নিচে দিছেন, ভালো করছেন, বেশি কইয়া লাইছে। হ্যাঁ, তো এরকম উল্টা পাল্টা ভিডিও যদি আপনারা চান আমি দিতে পারবো, আর দেখতে হইলে অবশ্যই আমার পেজটা ফলো দেওয়া লাগবে। যাই, আল্লাহ হাফিজ।